ওই যে শাহাবুদ্দিন সাহেব ছিলেন, তাকে প্রেসিডেন্ট বানানো হয়েছিল। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি প্রেসিডেন্ট হওয়ার পরে কেমন আছেন, কয় দুই নেত্রী মিলে আমাকে একটা আগ্নেয়গিরির উপর বসিয়ে রাখছে। এখন ইউনুস সাহেব ছিলেন এতই শ্রদ্ধার পাত্র, সবাই ভালোবাসত, লোকে বলছে লোকটা দেশ চালাতে পারে না, ঠিক মতো চলছে না, বলছে না কিরকম হয়েছে, ভোট কি হবে তাই লোকে বুঝতে পারছে না। কারণ বিএনপির সাথে মিলছে না জামাত ইসলামের, জামাতের সাথে মিলছে না এনসিপির, আমাদের সাথে মিলছে না অন্যদের, রাজনৈতিক দলগুলো যে যার মতো। আর সরকার হাতটা ধুয়ে বলছে যা কিছু আছে তোমরা ঠিকঠাক করো, না যদি পারো তখন আমরা দেখবো। তাহলে আট মাস ধরে ফাজলামিগুলো করলেন কেন? এই যে আট মাস ধরে তারা করলো, এগুলো দরকার ছিল তাই? আট মাস ধরে করবার পরে এই কথা বললেন কেন? মানুষ এখন তাদের উপরে অসন্তুষ্ট। তার মানে প্রফেসর ইউনূসও যদি হ্যাপি ম্যান না হয় তো বাংলাদেশে হ্যাপি কি? বাংলাদেশে আরামে আছে কি? আনন্দে কি আছে? প্রতিদিন যদি এরকম অনিশ্চয়তা থাকে তাহলে সেই দেশ তো ভালো পথে যেতে পারে না। আমরা বলছি এটাও হচ্ছে আমাদের সেই অস্থিরতার প্রকাশ। আমি ব্যক্তিগতভাবে এটা বলবো, আজকের যে সংকট, সেই সংকট এই সরকার তৈরি করেছে। আপনার মনে হয়েছে আপনার মনে হয়েছে আপনি খুব ভালো বোলিং করতে পারেন ক্রিকেটে, অর্থাৎ ফুটবলও ভালো খেলতে পারবেন, এটা কোনো কথা না। আপনি নোবেল প্রাইজ পেয়েছেন বলে রাজনীতি ভালো করতে পারবেন, এরকম কোনো কথা না। আপনাকে আমরা দিয়েছি কেন? আপনাকে নিঃস্বার্থ মানুষ মনে করেছি। আপনি সবাইকে নিয়ে দেশটা চালাতেন, কিন্তু সবাইকে নিয়ে চালাননি। ফলে শেষ বিচারে গিয়ে যখন সবাই মিলে আমরা ঠিক করলাম যে এই ভিত্তিতে জুলাই সনদ হবে, এই ভিত্তিতে নির্বাচন হবে, তারপরে আপনি সেটা বদলে দিলেন। কতগুলো বিষয় ছিল আমাদের মূল কথা ছিল এই যে বারে বারে বক্তৃতা শুনলেন না, এরশাদ আমলে আন্দোলন করলাম, কত লোক জীবন দিল, বায়ান্নর ভাষা আন্দোলন কত লোক জীবন দিয়েছে, কিন্তু জীবন দেবার পরে নতুন যে দেশ আসে, নতুন যে সরকার আসে, সেইখানে আমরা শান্তি পাই না। আমরা মনে করি আমরা স্বৈরতন্ত্র উৎখাত করলাম, কিন্তু দেখি আর এক স্বৈরতন্ত্র সেইখানে বসেছে। অতএব এইবারে স্বৈরতন্ত্র বারে শেখ হাসিনার ফ্যাসিবাদ উৎখাত করেছি, আর যেন কোনো ফ্যাসিবাদ বসতে না পারে তার ব্যবস্থা করা হোক। কিভাবে? ঠিক তো বললেন, কিভাবে? আপনার কনস্টিটিউশন বলছে এইখানে প্রধানমন্ত্রীর সর্বৈব ক্ষমতা আছে। প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, উনি সরকারি দলের নেতা, উনি আবার পার্টির নেতা, একসাথে তিন পোস্ট। আমরা বললাম তিন পোস্টের দরকার নেই। ভুল বলেছি? কেন তিনটাই থাকতে হবে কেন? আপনার তিনটা পোস্টের দরকার কি? একটা নিয়ে থাকে। কিন্তু ওনারা রাজি না, ওনারা এইখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা বলেছি এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রধান নির্বাচন কমিশনার, বা যেগুলো দেশের খুবই গুরুত্বপূর্ণ পদ, সাংবিধানিক পদ, এই পদগুলোতে কাউকে নিয়োগ দেওয়ার জন্য একটা সাংবিধানিক পরিষদ করেন, তারা দেবে। ওনারা বলছেন না, প্রধানমন্ত্রী দেবে। তার মানে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা তারা রাখতে চায়। আমরা মানি নাই, আমরা বলেছি ঠিক না। বিএনপির সঙ্গে আমরা জোট করেছি, বিএনপির সাথে পনেরো বছর আন্দোলন করেছি, কিন্তু তার মানে এই নয় যে বিএনপি যা বলেছে তাই সব আমাদের সাথে একমত আছি। আমরা মনে করি আমাদের সংবিধানকে আরো গণতন্ত্র সম্মত করা দরকার ছিল। আমরা মনে করি এক ব্যক্তির হাতে এত ক্ষমতা রাখা উচিত নয়, কিন্তু বিএনপি এই জায়গাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। ডিসেন্ট মানে মানি না, নোট অফ ডিসেন্ট মানে আপনারা বলছেন আমরা মানি না, এই না মানাটা আবার সরকার মেনে নিয়েছে। এখন ভোট করবার আগে তারা বলছে ওই নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে দিয়েছি। তখন বিএনপি বলছে বাদ দিতে পারেন না, আপনারা কথার বরখেলাপ করেছে। কথা তো ঠিক, আপনি একটা খারাপ কথা বলেছেন, কিন্তু আমি তো মেনে নিয়েছি, পরে কিভাবে বলবো যে মানি না? তাহলে আপনার সাথে কথা বলতে হবে, বোঝাতে হবে। কিছু না করে সরকার বলেছে মানি না, আমি নতুন রকম করে করব। এইটা নিয়ে এখন মত পার্থক্য হয়েছে। এই যে পিআর শুনে আপার চেম্বার লোয়ার চেম্বার, এগুলো বড় জিনিস নয়। বড় জিনিস হচ্ছে গণতন্ত্রের এই জায়গাতে এখন পর্যন্ত সরকার নিজেই কোনো কিছু ঠিক করতে পারেননি। আমরা আবেদন করছি সরকারের কাছে, এখনো সময় আছে, বোধহয় একটা দিনই আছে, আর সাত দিন হয়ে গেছে নাকি, একদিন আছে তো বোধহয়। একদিনও যদি থাকে এর মধ্যে অন্যান্য দলগুলোর সাথে কথা বলে একটা ঐক্যমত্য তৈরি করে নির্বাচনের পথে যাওয়ার চেষ্টা করে। নইলে যদি কারো কোনো মতলব থাকে, ওই মতলব এই দেশে চলবে না। আমাদের খুবই স্পষ্ট কথা, আমরা মনে করি আমরা এই পর্যন্ত যতগুলো প্রস্তাব রেখেছি এই প্রস্তাবগুলোর প্রত্যেকটার মধ্যে যুক্তি আছে। আমরা জানি আমরা আগামী দিনে নির্বাচন করে সংসদে সংখ্যা গরিষ্ঠতা পাবো, এটা হয়তো নয়, এই জন্যে আপনারা আমাদের কথা শুনছেন না, কিন্তু সত্য সত্যই, সেটা বেশিরভাগ লোক সমর্থন করলেও সত্য, কম লোক সমর্থন করলেও সত্য। জটিল কথা বললাম, আবার বলি, যেটা সত্য সেটা সত্যই। মানে ধরেন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা সত্য। আমরা সবাই মিলে বললাম না ওটা পশ্চিম দিকে ওঠে, সেটা কি সত্য হবে? অতএব সত্য সত্যই, যেটা ঠিক সেটা ঠিক। গণতন্ত্র মানে এই নয় যে আমরা ভুলের চর্চা করব, মিথ্যার চর্চা করব, মেজরিটি দিয়ে মিথ্যাকে প্রতিষ্ঠা করব, বরঞ্চ আমরা সত্যের জন্য লড়াই করছি, সত্যকেই আঁকড়ে ধরার চেষ্টা করছি। এই সরকার সেই পথ বাদ দিয়ে যদি অন্য পথে যাওয়ার চেষ্টা করে তাতে লাভ হবে না।
অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও আমরা বলি, আমরা মনে করি ধর্ম একটা অনেক বড় মহৎ জিনিস। ব্যক্তি একজন ধর্মপ্রাণ মুসলমান বা ধর্মপ্রাণ অন্য কিছু, তিনি তার জায়গায় থাকেন, কিন্তু ধর্মকে যখন রাষ্ট্রে নিয়ে আসেন, রাজনীতির মধ্যে নিয়ে আসেন, তখন সেটা বিতর্কের মধ্যে পড়ে যায় এবং সেই কারণেই এই ধরনের প্রবণতা বাদ দেন। আর যদি এরকম মনে করেন যে শুধু সেই অবস্থা তৈরি করে আমরা নিজেদেরকে আরও বেশি শক্তিশালী করব, সেই শক্তিশালীও হওয়া যাবে না। আবেদন সবার কাছে, আবার বসেন, বসে এই ব্যাপারে সমাধান করবার চেষ্টা করেন। সবশেষ কথা হচ্ছে সরকারের ভূমিকা সবচাইতে বড়, তাদের একটা স্পষ্ট দিক নির্দেশনা এখন জাতিকে দিতে হবে। তারা তারা এমন কিছু দেওয়া উচিত হবে না যেটা কেউ মানতে পারে না, তাহলে দেশে আরো নতুন করে সমস্যা তৈরি হবে। আশা করি আমরা আগামী দিন ভালোভাবে যেতে পারবো। আমরা এই যে আজকে অনুষ্ঠানটা করলাম, এরকম অনুষ্ঠান হয়তো আমরা আরো করতে পারি, কিন্তু সহসা এই অনুষ্ঠানের কথা ভাবছি না। কিন্তু আমরা শেষ কথাটা বলছি, আমরা আমাদের যে সমস্ত চিন্তা ভাবনা সেগুলো নিয়ে বিএনপি সহ অন্যান্য দল যাদের সাথে আমাদের ঐক্য এতদিন ধরে ছিল, তাদের সাথে আগামী নির্বাচন কিভাবে ফেস করব সেটা নিয়ে আলোচনা করব। তারই ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে সেটা আপনাদের কাছে নিয়ে আসবো। খুবই স্পষ্ট কণ্ঠে বলতে চাই, বিএনপি হয়তো দুইশো বাহাত্তরটা সিট তাদের মতো ঘোষণা করেছে, আমরা আমাদের পক্ষ থেকেও অনেকগুলো সিট ঘোষণা করেছি, কিন্তু যৌথভাবে সিদ্ধান্ত করে আমরা কোনো আসন ঘোষণা করিনি। কেউ যদি মনে করেন তাদের ঘোষণাটাই চূড়ান্ত, তাহলে তারা ভুল করছে। এটা বুঝতে হবে যে আমাদের সবার সম্মিলিত সিদ্ধান্তই দেশকে ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, এমনকি নির্বাচনও। সেই পথে সেই পথে সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার কথা।